বৃষ্টি পড়ে টুপুর টাপ, বসে আছি চুপুর চাপ। বাইরে যাব উপায় কি, সাঁতার দেব দুপায় কি? বান ডেকে যায় রাস্তাতে, কে ভাসবি ভাস্তাতে, কে ভাসাবি নৌকারে? এই তো কেমন মৌকারে। গাড়ি ঘোড়া গেল তল, বাইক বলে কত জল। বৃষ্টি পড়ে টাপুর টুপ, বাইরে গিয়ে মজা খুব। খালি পাই জমাই পাড়ি, ঘুরে বেড়াই বাড়ি বাড়ি। লেকের কোনায় হাঁটু জল, মাছ ধরছে ছেলের দল। মাছ পড়েছে সরপুঁটি, এক কিলো না এক মুঠি। জল যদি না হয় পাতলা, ধরবে ওরা রুই কাতলা।